আমার প্রিয় খামারি ভাই ও বন্ধু, আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই গরুর উপরে ভিডিও, কারণ আমি সবসময় ছাগলের ভিডিও বেশি করে থাকি, কিন্তু গরুর খামারও দেখানো দরকার আছে, কারণ বিভিন্ন প্রজাতির গরু আমাদের পশ্চিমবঙ্গে পালন হচ্ছে বর্তমানে। আর বিশেষ করে বাইরের প্রজাতির ব্রিড ক্রস করিয়ে দেশি গরুর সাথে ক্রস করিয়ে কিন্তু উন্নত করে আমরা মিল্কিং বা breeding farm এর জন্য আমরা ব্যবহার করছি বা পালন করছি। এখানে বন্ধুরা, এখানে যে প্রজাতির গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টোটালি গাভী গরু, টোটালি মিল্কিংয়ের জন্য রয়েছে। আর এখানে এআই এর মাধ্যমে কৃত্রিম প্রজনন করিয়ে করানো হয়। আর এখানে এই যে গরুগুলো হচ্ছে হলিস্টিন ফিজিশিয়ান আর সাইওয়াল, এদের এদেরই ক্রস, এখানে কোনো পিওর ব্রিড নেই, টোটালি ক্রস। তা আমি সেই জন্য সবসময় বলে থাকি, আমাদের যে কোনো বিজনেসে নামতে গেলে কিন্তু আমাদের অর্থের অবশ্যই প্রয়োজন রয়েছে। অর্থ না থাকলে কিন্তু যে কোনো বিজনেসে নামলে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে। আর নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকতে হবে। যখন বড় কোনো ফার্মে নামবেন অবশ্যই নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকতে হবে। আর বিশেষ করে গরু, কোন গরু বেশি মিল্ক দেয়, কোন গরু কোনো সমস্যা হয় না, কোন গরু বিশেষ করে হলিস্টিন ফিজিশিয়ান যেমন প্রচুর পরিমাণে যেমন দুধও দেয়, ঠিক তেমনি এর একটা সমস্যা রয়েছে, গরমের সময় প্রচণ্ড জীব বেরিয়ে বেরিয়ে যায়, প্রচণ্ড গরম নিতে পারে না, বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গে, কারণ এটা বাইরের ব্রিড, প্রচণ্ড গরম নিতে পারে না হলিস্টিন ফিজিশিয়ান। আর ঠিক তেমনি গির যেমন খুব ভালো গরু, কিন্তু এরও একটা সমস্যা রয়েছে, যেমন এর রিপ্রোডাক্টিভের প্রবলেম রয়েছে, মানে ঠিক প্রজননের সমস্যা রয়েছে গিরের। আর ঠিক সেই জন্য আমাদের জার্সি গরু বা এই সাইওয়াল, সাইওয়ালটাই হচ্ছে সবথেকে বেটার। আর সাইওয়ালটা কী করতে হয়, আমরা দেশি কোনো গরু বা আমরা যে সচরাচর যে দেশি গরু পালন করি সেই দেশির সাথে ক্রস করিয়ে আমরা এইভাবে পালন করা যায়, যেটা খুব ভালোভাবে আমাদের বাজার মূল্য অনুযায়ী মিল্কিংয়ের প্রচুর পরিমাণে মিল্কিংয়ের চাহিদা রয়েছে। আর মিল্কিং থেকে বিভিন্ন রকমের প্রজাতির ভ্যারাইটিসের পণ্যদ্রব্য যেটা হিসেবে বাজারে ব্যবহৃত হচ্ছে, আর সুষম খাদ্য হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আর বিশেষ করে যে গরু শুধু কেবল গরুর কিন্তু খাবার মিনিমাম, বিশেষ করে মা গরুকে, গাভী গরুকে মিনিমাম সারাদিনে খাবারের প্রয়োজন লাগে প্রায় সাড়ে ছ থেকে সাত কেজি ওজনের কনসেন্ট্রেট ফিড, সাত কেজি মতো খাবারের প্রয়োজন লাগে। কিন্তু গাভী গরুকে, বিশেষ করে যে গরু দুধ দেয় সেই গরুকে আলাদাভাবে পরিচর্যা নিতে হবে, আলাদাভাবে যত্ন নিতে হবে। তার কারণ হচ্ছে আলাদাভাবে তাকে প্রোটিন জাতীয় খাবার দিতে হবে গরুকে। যে যে কোনো খোল বা ডাল জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার আলাদা এক্সট্রা করে অন্তত পাঁচশো থেকে ছশো গ্রাম দিতেই হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ঘাস ঘাস আর খড় একসাথে মিক্সড করে দেয়া রয়েছে। এখানে সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। অবশ্যই আমি নেক্সট ভিডিও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পুরো নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকতে হবে, না হলে প্রফিট করতে পারবে না। সব যদি ফিড বাইরে থেকে কিনে যদি আমরা পালন করি, যে কোনো পশু পালন করি, কিন্তু সে প্রফিট করতে পারবে না। সেই জন্য যে কোনো ব্যবসা লক্ষ লক্ষ টাকা নামানোর আগে অবশ্যই প্রশিক্ষণ নেবেন। আর এই বিশেষ করে হলিস্টিন ফ্রিজিয়ান বা বাইরের প্রজাতির গরু বা সাইওয়াল বা গির, বিশেষ করে যে বাইরের প্রজাতির গরুর একটাই সমস্যা হয়, যে সমস্যাটা মারাত্মক, যেটা হচ্ছে ব্লাড প্রোটোজোয়া, যেটা হচ্ছে অ্যানাপ্লাজমোসিস, বাবেসিওসিস, টিপোনোসোমিয়াসিস, থাইলারিয়াসিস, এই ধরনের যে ব্লাড প্রোটোজোয়া যে মশা মাছির মাধ্যমে আসে। দেখছেন কনসেন্ট্রেট ফিড ঘাসের সাথে বা খড়ের সাথে মিক্সড করে দেওয়া হয়েছে। কনসেন্ট্রেট ফিড দিতেই হবে মাস্ট গরুকে। আর সেই জন্যই এগুলো সব টোটালি নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব প্রোডাক্ট তৈরি। অবশ্যই নেক্সট ভিডিওয় দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতেই পাচ্ছেন সবই ক্রস গরু, এখানে ক্রস প্রজাতির গাভী গরু, টোটালি মিল্কিংয়ের জন্য। আর মিল্কিংয়ের মেশিন রয়েছে, মিল্কিংয়ের মেশিনের মাধ্যমে টোটালি দুধ বের করা হয় আর আর বিভিন্ন প্রোডাক্ট প্রোডাক্টে চলে যায়। আর অবশ্যই আমি দেখাবো। আর এখানে আর সহজে এইভাবে গরু দেখেই বন্ধুরা কখনো ফার্ম করার কথা ভাববেন না, বা ছাগল দেখে কখনো ফার্ম করার কথা ভাববেন না। যে কোনো বিজনেস করার আগে অবশ্যই প্রশিক্ষণ মাস্ট নেবে। যে কোনো জায়গা থেকে প্রশিক্ষণ অবশ্যই মাস্ট নেবে, না হলে ক্ষতি আপনারই হবে। বিশেষ করে লক্ষ লক্ষ টাকা নামানোর আগে যে কোনো ভালো প্রতিষ্ঠান থেকে অবশ্যই প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণ না নিলে যদি কেউ মনে করবে যে আমি অনেক কিছু জেনে গেছি বা অনেক কিছু জানি না, প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে। আর এইভাবে এই যে যে কোন গরুর কিসের সমস্যা, এই দেখুন ভালো করে ফার্মটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা মশা মাছি পর্যন্ত নেই। মাসে চারবার অন্তত স্প্রে করতে হয়। আর স্প্রেটা কীভাবে করতে হয়, বিভিন্ন রকম চেঞ্জ করে করে আমাদের স্প্রে করতে হবে ফার্মটাকে। কারণ হচ্ছে বিভিন্ন রকমের মশা মাছির মাধ্যমেই ব্লাড প্রোটোজোয়া সৃষ্টি হয়, যেটা হচ্ছে রক্তের মধ্যে মিশে গিয়ে গরুকে প্রচণ্ড হারে কিন্তু এই সমস্যাটা হলে কিন্তু গরুকে প্রচণ্ড জ্বর আসবে, আর জ্বর কিন্তু এই ধরনের ব্লাড প্রোটোজোয়া হলে প্রচণ্ড জ্বর আসবে, আর জ্বর আসলে কিন্তু সেই গরুকে যতই ধরনের ভালো অ্যান্টিবায়োটিক ড্রাগ দেওয়া হোক না কেন বাঁচানো মুশকিল হয়ে যায়। এই গরুর হচ্ছে এই সাইওয়াল বা হলিস্টিন ফ্রিজিয়ানের এর একটাই সমস্যা হচ্ছে, বেশি সমস্যা যেটা দেখা যায় অ্যানাপ্লাজমোসিস আর থাইলেরিয়াসিস, এই ধরনের ব্লাড প্রোটোজোয়া মারাত্মকভাবে দেখা দেয়। যে কী এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পরেও এই সমস্যাটা হয় এই গরুর, আর বাঁচানো মুশকিল হয়ে যায়। কারণ হচ্ছে সিমটম দেখে কিন্তু ট্রিটমেন্ট করতে হয়, সে গরু বলো ছাগল বলো। আর এই অ্যান্টিবায়োটিক ড্রাগ কাজ করে না, তখন কিন্তু ওই যে ব্লাড ল্যাবরেটরিতে টেস্ট করে তারপরে কিন্তু আমাদের গরুকে ট্রিটমেন্ট করা হয় কোন রোগে আক্রান্ত হয়েছে। অবশ্যই যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।